আপনারা হঠাৎ করে?
ভাবি ভালো আছো?
হ্যাঁ, একটা কল দিয়ে আসবেন না আমাকে?
ছেলে আর দেশে না বোমা প্রচন্ড শীত পড়ছে, অনেক ঠান্ডা, এই জন্য এসে বসে আপনার রাস্তা অনেক কষ্ট হয়েছে, আমাদের একটু খাবার দাবার ব্যবস্থা করো।
ঠিক আছে, ভিতরে যান।
মিজান নাই বাসায়?
ও অফিসে যান।
ও আচ্ছা, বল।
ভাবি কেমন ঠ্যাক ঠ্যাক ঠ্যাক।
আমরা আসার জন্য খুশি হয়ে যাই।
আসো টাউনের মাইয়া তো বড় ঘরের, মিজান তো একা একা বিয়ে করছে। আমার কাছে আব্বা বউ খুব ভালো, এখন আল্লাহ জানে কেমন ভালো।
হুম, বিয়ের পরে তো ভাইয়া চেঞ্জ হয়ে গেছে, কোনো খোঁজ খবর হলো না। আগে তো তিনবার চারবার ফোন দিত, ফোনও দেয় না এখন।
ও এটাও ঠিক, আগে কদিন পর পরই ফোন দিত, আব্বা তোমার কি লাগবো, তোমার কি লাগবো, টিপুর কি লাগবো। এখন কিছু কই না, না কই আইসি আবার মিজান নিয়ে রাগ করে।
কই আমার উচিত আছে।
তোমার কইলাম যে ফোন দাও।
ওনার বাড়িতে আমু আবার ফোন দিয়ে আমাকে। আচ্ছা চল বোমা একটু খাবার চল।
চলো এই রুম।
আগের বার এসে এরকমই আসলাম
খাবার দাও। এমন ভাবে চাই জীবনে খাবার খায় না। খাবার এক জায়গায় আমি রেখে দিচ্ছি। ফ্রিজে কতগুলো ঠান্ডা ভাত আছে, এগুলোই দিই।
কেমন আছো আপু?
আরে ভালো
ভালো আছো?
হুম,
চলে আসছি, দুলাভাই ফোন দিছিল, আমাদের জন্য নাকি শপিং করে আনছে।
কল দিয়ে দিছে তোদেরকে।
হ্যাঁ, কি কি আছে দেখি চলো।
বল। আমাকে কালকে রাতেই বলছে অফিসে গিয়ে তোদেরকে।
দুলাভাই তো বলছে আমাদের তো আগেই বলে রাখছে যে আমাদের জন্য শপিং করবে, অনেক কিছু আনবে। কি কি আছে তোমার জন্য?
কি কি আনছে? একটা আপু দেয়া উঠছে আমার ঘাড়ে।
কে?
আমার শ্বশুর দেবর আমার জন্য ননদ আসছে। এগুলো
বের করবা, বের করবা বাসা থেকে।
বের করবো
তো
তুমি আব্বা
সকালে আইসি,
সকালে আসছো তো ফোন দিয়ে আসবো না তুমি?
এগারোটার দিকে। ফোন দিন আবার ছেলের বাড়িতে আইতে আবার ফোন দিই, তোর ভাই আইছে, তোর বইনে হয়েছে।
কথা গোষ্ঠী করে হয়েছে। আইসো ভালো কথা, একটা ফোন দিয়ে অন্তত আসবা, ঢাকা শহরের বাড়ি এটা।
না এসে পড়ছো?
হ্যাঁ,
দুলাভাই কি কি আছে আমাদের জন্য দেখি দেখি।
অনেক কিছু আনছি,
আরে সুন্দর তো, সুন্দর তো।
ধরো এটা। তুমি বলছিলে না তোমার বড় একটা কোটের মতো একটা পছন্দ?
হ্যাঁ, ওভারকোট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই ওভার কোট নিয়ে আসছি।
হ্যাঁ, আবার
মাসুদ
ও
আমার জন্য কি আনছে দুলা ভাই?
আরে আনছি, তোমার জন্য আনছি।
ভাইয়া
ভালো আছো?
হ্যাঁ ভাইয়া,
এই তোমার জন্য আনছি,
ওয়াও,
তোর অনেক সুন্দর লাগবে রে।
আমার জন্য কিছু আনছো না?
আনছি। তুমি যেটা বলছিলে রাতের বেলা এটা নিয়ে আসছি।
ভালো ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। শোনো, এই কম্বল আম্মা আমার,
ভালো হয়েছে না?
এই যে দুলা ভাই। হ্যাঁ
আর এই যে এটা আছে না, এটা আনছি আব্বার জন্য। না এটা আব্বার, তোমার জন্য না আব্বা, আমার শ্বশুরের জন্য আনছি এটা।
দাও আমার আমার কাছে দিয়ে দাও।
এটা আমার শাশুড়ির জন্য, এটা আমার শ্বশুরের জন্য। তিন মাস আগে আমার বলে রাখছিল আব্বা, তো এই জন্য আমি আপনার জন্য কিনে আনলাম। তোমরা সবাই খুশি তো?
হ্যাঁ দুলা ভাই অনেক সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে।
আর ব্লেজার এগুলো
ব্লেজার আনছি, এই যে এটা আনছি আব্বার জন্য, তোমার জন্য না আব্বা, আমার শ্বশুরের জন্য আনছি এটা, ঠিক আছে? আর এটা আনছি ছোট ভাইয়ের জন্য।
এই আমার।
আর তো এটা হ্যাঁ হ্যাঁ আমার শালার জন্য আনছি।
ভাইয়ার জন্য না সুন্দর হয়েছে, ওর কালারটা পছন্দ হইব না?
আর আমার শালার বিয়ে হয়েছে না, নতুন বিয়ে হয়েছে তোমার ভাইয়ের, তোমার ভাইয়ের জন্য একটা কম্বল অর্ডার দিয়ে আসছি। এটা এখন আসে নাই, এটা বাইরের তো, এটা অর্ডার দিয়ে আসছি, এটা আগামী সপ্তাহে আসবে, এটা আইনা দিব।
আপনার তো আর কি বলবো দুলা ভাই, কিচ্ছু বলতে হয় না আমাদের ব্যাপারে।
আর তোমাদের জন্য দুজনের জন্য যে কিডসের কথা বলছিলাম, আমি অর্ডার দিয়ে আসছি, আগামী সপ্তাহে আসবে, একবারে নিয়ে আসবো।
হ্যাঁ
Thank you দুলা ভাই।
thank you ভাই।
খুশি তো তোমরা?
হ্যাঁ দুলা ভাই অনেক খুশি।
আচ্ছা যাও, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ করছি।
চল চল, তুমি ফ্রেশ আসো, তোমার আয়
আচ্ছা যাও, আচ্ছা যাও, আসতেছি। কত খুশি দেখছো ওরা, আমার খুব ভালো লাগতেছে, ছোট বোনের মতো দুইটা, অনেক খুশি। আমি মনটা ভরে গেছে আব্বা।
তার আপন ছোট বোন কত কষ্ট করতেছে দেশের মধ্যে, জানো গ্রামের সবাই কয় আপনার পোলা আমাদের ঢাকায় থাকে, বড় চাকরি করে, আপনারা শীতে এত কষ্ট করেন কেন?
হ্যাঁ
মেম্বার সাহেবের কাছে গেছিলাম, একটা কম্বলের লেগে দেয় নাই। কয় তোমার পোলায় ঢাকা শহরে এত টাকা ইনকাম করে শুনছি, তোমার কম্বল দেবো কেন? তোর ভাইটা দেয়। আজকে দুই বছর ধরে সাত টাকা দিতেছে, শীতে অনেক কষ্ট করে। বোনটা তো শিয়ান হয়েছে গো, শীতের মধ্যে কষ্ট করে। আমি রাত্রে ঘুমাইতে পারি না, খেতাটা জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, গায়ে দিয়ে মানে না শীত।
আমি একটা মানুষ আব্বা, তুমি বলি আর কত করবো? হ্যাঁ তুমি তো একটু বিবেক বুদ্ধি থাকে।
এই এক বছর আগে দুই হাজার টাকা পাঠাইছি,
মাসটা শেষ হলে তোমরা আর করে থাকো। আমি কয় টাকা বেতন পাই, আমি কেমনে চলি, কত কষ্ট করে চলি, ঢাকা শহরে দাঁড়িয়ে বুঝো তোমরা?
তুই ছাড়া আর কি আছে বাপ?
তুই ছাড়া কে আছে? তুমগো পিছনে আমি টাকা খরচ করতে করতে আমি হিমশিম খেয়ে যাই আব্বা।
ফসলি জমিটা ছিল, এটা তো বেচা করে চাকরি লেগে বসে টাকা দিলাম।
দিছো তুমি লিগে কম করতেছি আমি? হ্যাঁ চাকরি করে তো যা পাই তোমাকে পিছনে বাঙ্গি, নিজের পিছনে দুইটা টাকা ভাঙার সময় পাই আমি।
ওই দেশ এক এক বছর আগে দুই হাজার টাকা পাঠাইছস,
আবার কই কই যাস? নিমু খামার নিমু খারাপের মতো কথা কইও না আব্বা।
আমার চলতে করতে কষ্ট হয়, তোর বোনটার পড়ালেখা বন্ধ।
পড়ালেখা করে কি হইব? বিয়ের সাথে দিয়ে দাও।
ভাই, তুমি আব্বা লাগে এমন কথা
কথা কম কর, মুখে মুখে তর্ক করস, বেদব হয়ে গেছিস গা।
বিয়ে বিয়ে শাদি দিতে টাকা পয়সা লাগে না বাপ।
খাইছো কিছু? হ্যাঁ খাওয়া নাম দিছো?
খাইছে না?
আর তুই কি কাম কাজ করতে পারস না? হ্যাঁ, কান্দের উপরে বয়ে কতদিন খাবি? তোর ভবিষ্যৎ নাই।
বুড়ো হয়ে যেতেছে, তারপর কোনো কাজ কাম করে না, বাইরে আসার দিকে তাকায় থাকে।
ভাই করে ওগুলো দিয়ে তো আমার সংসারটা চলে, তুমি তো এক টাকাও দাও না।
ওরে বাবা রে বাবা, ভাই কামাই রুজি নাই দুই টাকা, ওর টাকা তো সংসার চলে। ফাইভ দামি যত সব মুখ কম চালাবি।
চারটা টিউশনি করতো, তিনটা ছুটে গেছে, অনেকটা আছে। তারপর আবার মাঝে মাঝে যায় ভ্যান চালায়, শিক্ষিত পোলায় ভ্যান চালাইব।
চালায় চালাইলে কি হয়েছে? মানি তো দেখো গা। তোমরা আইবা আমার একটা ফোন দিতা, ফোনও দিয়া নাই কেন?
তোর পিছনে কত টাকা নষ্ট করছে,
আব্বা এসব কথা কই না তো, যাও ঘরে যাও, পরে কথা কমু।
কিছু টাকা পয়সা দিয়ে আমার একটা চাকরির ব্যবস্থা।
আপনি কি, হ্যাঁ আপনার ছেলেটা এখন অফিস থেকে আসছে, একটু ফ্রেশ হবে, খাওয়া দাওয়া করবে, তারপর কথা বলবেন না, শুরু করে দিচ্ছেন।
তোমার বয়সের সাথে সাথে তোমার বুদ্ধি লোপ পাইছে আব্বা, তুমি যাও তো। এরা হচ্ছে পয়সাওয়ালা মানুষ, সম্মানীয় মানুষ একদম।
পয়সা নাই দেখে সম্মান নাই।
আব্বা তোমার এই ঠোঁট দুটো একটু বন্ধ রাখো।
শালা শালি আইছে, এগুলোকে দুনিয়ার মার্কেট করে লইছস, আর তোর নিজের বাপ দেখ কি কিনছে।
হইছে আমার কথাটা শুনো, আমি কি কই, রাত টু থাইকা সকালবেলা যায় ওরা যাওয়ার সময় আমি কিছু টাকা দিয়ে দেবো না, ওই যে লঞ্চ ওঠার আগে ওই পুরান মার্কেট আছে না, ওখান থেকে কিছু কিনে নিয়ে যাও।
থাক বাপ, তোরা ভালো থাক, আমাকে যে টাকাটা দিবি এই টাকাটা তো তোর শালা শালির আরো কিছু কিনা দিস. আমি আমার বাইচা আছি, আল্লাহ বাঁচায় রাখছে। আর তোর বাইটা যা কামায় হয়তো একটু কষ্ট হয়, কিন্তু অনেক সুখে আছি বাপ। আমি গাই থাকবো বাবা, হ্যাঁ ব্যাগ লইয়া যা।
ন্যাকামি করো তুমি, এই বয়স ন্যাকামি করো।
ওকে,
হুম,
তোমার কইছিলাম আব্বা ফোনটা দিয়ে আও।
কে জানে রে বাপ, এত কষ্ট করে পোলা মানুষ করছিলাম, তোকে ভবিষ্যৎ অন্ধ করে দিয়া আর ভবিষ্যৎ খারাপ করছিলাম, উজ্জ্বল করছিলাম একটা আশায় যে পোলা একদিন প্রতিষ্ঠিত হইব, তোরে দেখবো, আমারে দেখবো, বোনটারে বিয়া শাদী দিব।
হুম, কামাই করে সব তোমাকে দিয়ে দেবো, আমার কোনো চাহিদা নাই, কোনো ভবিষ্যৎ নাই আমার। কদিন পরে কয়গুলো পাই নিবো, কবে তো কিছু করার লাগবো না আমার।
তোমার যে সংসার আছে, পরিবার আছে, এদেরকে নিয়ে ভালো থাকো, আমি দোয়া করি। আমাদেরকে কিছু দিতে হবে না।
কইলাম রাতটা থাইকা যাও, রাত থাইকা যাও,
ঠিক আছে চলো।
কই থাকবো পাকঘরে।
এই থাকবা, সমস্যা কি যে ফ্লোর আছে, ফ্লোরে ঘুমাইবা,
আও।
থাক বাবা, তুমি ভালো থাকো।
পরবর্তী তাহলে ফোন দিয়ে আইবা, হুটহাট করে আইবা না।
না বাবা, বাইচা থাকতে যাতে আর কোনোদিন আল্লাহ না আনায়, আর যদি মইরা যায় আমার লাশটা দেখতে যায় না তুমি। আসি বাবা, ভালো থাকো।
আও।
বৌমা আসি।
এটা বুঝতেই পারবো।
কি অবস্থা দেখছো, একটা মানুষের আসলে একটু ভালো পরিবেশ আসে।
আসো চলো ঘরে চলো। আর শোনো, তোমার আম্মারে আর তোমার আব্বারে ওই যে কম্বল দুটা পাঠাই দিও। আমার কাছে চাইছিল, আমার কাছে কি কম, আমার খুব আনন্দ লাগতেছে, আমার শ্বশুর শাশুড়ি দিতে পারছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আসো চলো চলো।